Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আমি মোটামুটি আছি এই গরমে, যেমন থাকে সবাই, আমিও ঠিক তেমনই আছি। তো সকাল সকাল তো বাসি কাজ মোটামুটি সেরে রোজ দিনের মতো তোমরা তো দেখতেই পেলে। তো বসে পড়লাম কি বলো তো কাচাকাচি করতে। এই যে সকালের কাচাকাচিটা আমার রেগুলারই থাকে, এগুলো আগের দিনের জামা কাপড় ছেড়ে রাখা হয়, সেগুলো আমি সকালবেলা কেচে দিই, আবার স্নানের পর বেরোয় সেগুলো আবার কাচি। মানে ধরতে গেলে মোটামুটি আমি দিনে দুবার কাচাকাচি করতে হয়। আর এইদিকে তো টাইম কলের জলও চলে এসছে, বাসন টাসন বের করে, আর রান্নাঘর তো রাতে মুছেই রাখি যাতে সকাল উঠে আর মানে এত গরম এত গরম, মানে এক্সট্রা কাজ করতে আমার ভালোই লাগে না, বিশেষ করে এঁটো কাটা ঘাঁটতে আমার ইচ্ছে করে না। ওই জন্য যত গরম লাগুক অসুবিধা হোক আমি রাতে মানে রান্নাঘরের কাজটা সেরেই রাখি। আর রান্নাঘরে যত তোমরা পরিষ্কার করে রাখবে তত মা লক্ষ্মী ঠাকুর ভীষণ ভীষণ খুশি হবে। আর বিশেষ করে পায়খানা বাথরুম রান্নাঘর পরিষ্কার মানে টিপটপ রাখতে আমার ভীষণ ভালো লাগে। ঘর বাড়ি তো অবভিয়াসলি রাখি মানে যতটা আমার সম্ভব। আর রান্নাঘর যদি আমার টিপটপ থাকে আমার মনটা খুশিতে ভরে যায়। ওই জন্য দেখবে কদিন বাদে বাদে আমি রান্নাঘরে সব জিনিস বের করে পরিষ্কার করতে থাকি। তো রান্নাঘর পরিষ্কার করার ব্লগ আসছে দুই একদিনের মধ্যে, তোমরা দেখতে পারবে একদম সকাল থেকে রাত পর্যন্ত মানে মাথার চুল পাগলের মতো গরমে ঘেমে নিয়ে সারাক্ষণ একদম সন্ধে পর্যন্ত আমি রান্নাঘর ক্লিন করেছি। তো সেই ভিডিওটা দুদিন পর আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে আজকে ব্লগটা। তো চলো বলতে বলতে তো মানে কলের পাড়ে কাজ আমার শেষ, কাচাকাচি করে মেলাও শেষ, আর কলের পাড় ধোয়ার বাতিকটা তো আমার আছেই। তারপর সোজা চলে এসেছি আমি ব্রাশ করতে, নিজেকে একটু ফ্রেশ করতে। তার আগে মেয়েও ব্রাশ করে নিল, ঘুম থেকে উঠে গেছে সে। তো যাই হোক তাকে তুলতে হয় না, কিন্তু তুলতে হয় ছেলেকে। তো চলো অলরেডি ব্রাশ হয়ে একদম ফ্রেশ হয়ে এই দেখো মেয়ে বেরোবে, আজকে শনিবার, শনিবারে 7টা থেকে যায়, তো ওই জন্য বেরিয়ে গেছে সকাল সকাল। দাদাভাইকে একটু লিকার চা করে দিচ্ছি, মেয়েকেও লিকার চা করে দিচ্ছি, কেন দুধটা ফুরিয়ে গেছে। মেয়ে আমার মতো মানে লিকার চা একদমই পছন্দ করে না, তো কিছু করার নেই, যখন যেরকম সে মানে খেয়ে নেয়, তবুও বলে মা লিকার চা। তো যাই হোক চলো, আর সকালবেলা ওকে এই শনিবারের টিফিনটা গোলা রুটি দিই। তো যাই হোক চলো গোলা রুটিটা গুলে নিই। গোলা রুটি আমারও ভীষণ ফেভারিট, সকাল সকাল গরম চায়ের সাথে আর গরম গরম গোলা রুটি। তো এদিকে লিকার চাটা হয়ে যাচ্ছে, ওকে তাড়াতাড়ি ছেঁকে দিয়ে দেবো। আর ওইদিকে গোলা রুটিটার ব্যাটারটা আমি গুলে রেখেছি, দাদাভাই আর মেয়েকে চাটা ছেঁকে ওদেরকে দিয়ে আসবো। আর দাদাভাই তো ক্রিম ক্রেকার বিস্কুট খায়, আর মেয়ে খায় ব্রিটানিয়া। তো আমাদের ঘরে সাধারণত 3 রকমের বিস্কুট আসে, আর আমি একটু নোনতাটা বেশি পছন্দ করি।
তো কাপটা নিয়ে মেয়েকে দিয়ে দিলাম। আর মেয়ে এখানে দুটো বোতল মানে গরম আর ঠান্ডা মিক্স করে নিয়ে যাবে, তো তো রান্নাঘরে ভরতে চলে এসছে। তো ওইদিকে দেখো গোলা রুটিটা আমি মোটামুটি দিয়ে দিয়েছি ওকে, দুটো ছোট্ট একটা হটপট আছে সেটাতে দিয়ে দিই, গরম থাকে খাওয়া পর্যন্ত, 9টা 9:30টার দিকে খায়। তো চলো গোলা রুটিটা তো মোটামুটি হয়ে গেছে। আর গোলা রুটি একটু পোড়া পোড়া হলে আমার ভালো লাগে, কিন্তু ওরা খুব একটা পোড়া রুটি পছন্দ করে না। আর এই দেখো রুটিটা পড়ে নি, কিন্তু লাল লাল ছোটো হটপটে দিয়ে ওর ব্যাগটা একদম গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে একদম হাতে দিয়ে দেবো। তখনও দাদাভাই ওঠেনি, মোটামুটি বাজে 6:45টার মধ্যে ও বেরিয়ে যায়। আর দাদাভাই হ্যাঁ উঠে গেছে, ওই যে ঘরের বিছানাতে উঠে গেছে। আর দাদাভাই এদিকে সাইকেল টাইকেল বের করে সব বারান্দাটা একটু গুছিয়ে রাখছে, টুকটাক কাজ সকালের। এদিকে মেয়ে তো চলে গেল। তো চলো মেয়ে তো মেয়ের পর্ব শেষ। এদিকে আমি
আর এনার অবস্থা দেখো বারে বারে তোমরা, এই তাকা, আজকে বললাম মাছ হয়নি, তোরা সবাই এখানে হানা দিয়েছিস। হ্যাঁ বললাম না আজকে ডিম রান্না হয়েছে, তোকে গজা দিলাম খেতে, তুই খেলি না, আবার সঙ্গী সাথী ডেকে নিয়ে এসছিস। আমার কথাটা ভালো লাগলো না, চলে যাচ্ছে।
তো বসে পড়লাম জল ভরতে। সবাই তো ফ্রিজের থেকে বের করে করে জল খায়, মেয়ে বাড়িতে থাকলে ভরে দুই একবার, কিন্তু সারাদিন আমি জল ভরতেই থাকি ভরতেই থাকি।
তো ফ্রেন্ডস জলের বোতল টোতল তো ভরা হয়ে গেল, মেয়েও চলে গেছে। তো গুড মর্নিং সবাইকে আবার, এটা পরের দিন, নেক্সট দিন। তো আগের দিন দুপুর থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো যাই হোক চলো সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো মোটামুটি তো বাসি কাজ সারা হয়ে গেছে। ভাবি আসার আগে যে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, সেই ঘরটা ঝাড় দিয়ে তারপরে চা করবো। তো চলো আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। দাদাভাই মনে হচ্ছে আজকে সকাল সময় বেরোবে না, বাজারে যাবে একটু।
তো ওদিকে তো জল টল ভরার কাজ শেষ, আর আমি ঝাঁটা নিয়ে সোজা চলে গেলাম ঘরে, খাটের ঘরে। তো ভাবি আসার আগে এই কাজটা আমাকেই করতে হয়, তো মানে মোটামুটি তোমরা জানো। আর যদি আমার শরীর খারাপ থাকে ভাবি করে। তো আমার মনের মতো করে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই ভাবি আসার আগে, তারপরে ভাবি এসে বাসন মেজে ঘরটা মুছে নেয়। তো যাই হোক চলো ঘরটা ঝাড় দিচ্ছি ঠান্ডায় ঠান্ডায়, তখনও সেরকম মানে গরম লাগছিল না, একদম ঝাড় টাড় দিয়ে সোজা চলে এসেছি টিভির ঘরে। তো দাদাভাই তো উঠে বাথরুমে চলে গেছে স্নান করতে, আর মুখ টুক ধুয়ে একদম পটি করে সেরে টেরে চলে আসবো, ওই জন্য ঘরটাও ফাঁকা পেলাম। আমি ঝটপট ঝটপট করে ঝাড়টা দিয়ে দিলাম, সবসময় ঘরটা ফাঁকা পাই না। তো চলো ফাইনালি ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকে গরম শুরু হয়ে গেছে।